কি ভাই কি করতেছেন?
ভাই আজকে আজব সোফা নিয়ে আসছি ভাই, দিনে সোফা রাতে কাঠ।
আজব সোফা? কোনটা?
এই যে এটা,
এইটা তো দেখতেছি সোফা, আবার খাট হয় কেমনে?
এই যে সোফা সেকেন্ডে কাট হয়ে যাবো ভাই।
হ্যাঁ, সেকেন্ডে খাট।
এই যে কাঠ,
হাই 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 ভাই, ওরে বাবা রে বাবা, এত চমৎকার।
আজব জিনিস ভাই।
দেখেন মানে দুবাইয়ের মনে হইতেছে স্বর্ণ দিয়া মোড়ায় রাখছে।
জি ভাই, আবার সোফা, আবার কাঠ হইব।
আবার সোফা, আবার খাট হইব। ওরে ভাই এইদিকেও, আয় হায় আয় হায়, মানে যেদিকে তাকাবেন
ও ভাই, যেদিক দিয়ে তাকাইবেন এদিক দিয়ে দেখার মতো ভাই অবশ্যই আছে।
জাদুর বাক্স আছে, খেতা বালিশ কম্বল।
যার যার সম্বল সব রেখে দিবেন এটা।
দেখেন জাদুর একটা বাক্স কিন্তু আছে, কতটা চমৎকার। ভাই এটা কি কাপড়?
কোনটা? এটা ভেলভেট কাপড় ভাই, সুইস ভেলভেট কাপড়, এক কুমার ভেলভেট কাপড় ভাই।
সুইট তো একেবারে টার্কিশ। ভাই এটার মধ্যে কি জাদুর বাক্স নাই?
প্রত্যেকটা মাঝ জাদুর বাক্স আছে ভাই,
কই? এই যে দেখেন, মানে হায় হায়, এইটার মধ্যেও আছে।
একটার থেকে আর একটা ভাই। কোনটা দেখবেন আপনি?
মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন।
জি, কোনটা রেখে কোনটা নেবেন?
ওরে বাবার বাবা, এত চমৎকার।
এত চমৎকার, সারা বাংলাদেশ ভাই ইউজ পরিমাণ কালার আছে।
সারা বাংলাদেশ কালার কি এই দুইটাই আছে? দেখেন মানে কোন কালার। ওরে ভাই এটা কি স্বর্ণের?
এটা স্বর্ণের কালার ভাই।
এইটাও কোনো ডিজাইন।
ও ভাই,
ওরে বাবার বাবা, দেখেন এইটাও কিন্তু একটা ডিজাইন খুব চমৎকার। এটা কয়জনের?
এটা তিনজনের ভাই।
এইটা দেখেন আরো ভাই স্বর্ণ দেখি, হায় হায়, দেখেন মানে স্বর্ণ দিয়া বাদাই করে রাখছে, এত চমৎকার।
স্বর্ণদা মেরুন কালার আমার কাজ করেন ভাই। জি ভাই, এত চমৎকার।
ওরে ভাই রে, ও রে দেখেন মাথা নষ্ট।
এটা কাট হবে ভাই, মাথা নষ্ট, একটাতে আরেকটা।